পেশাদার ফুটবলে ব্রাজিলিয়ান কিংবদন্তি রোনালদো নাজারিওর যাত্রা শুরু হয় যে ক্লাবের হয়ে, একসময় সেই ক্লাবের মালিকানা কিনেছিলেন তিনি। দুঃসময়ে হাল ধরলেও এবার সেই ক্লাবের শেয়ার বিক্রি করে দিতে হচ্ছে রোনালদোকে। ২০২১ সালে ক্রুজেইরো যখন দেনায় ধুঁকছিল, তখন ক্লাবটির ৯০% মালিকানা কিনে নেন রোনালদো। সেবার তাকে খরচ করতে হয়েছিল ৭ কোটি ৮০ লাখ মার্কিন ডলার। এরপর ক্লাবটিকে নতুন করে সাজান ব্রাজিলিয়ান তারকা। তবে এত কিছুর পরও ছেলেবেলার ক্লাবটিকে ধরে রাখতে পারলেন না তিনি। ইতোমধ্যে ক্রুজেইরো বিক্রির সবকিছু চূড়ান্ত হয়ে গেছে। টাকার অঙ্ক আনুষ্ঠানিকভাবে জানা না গেলেও স্থানীয় সংবাদ মাধ্যমগুলো বলছে ১১ কোটি ৭০ লাখ মার্কিন ডলারে শেয়ার বিক্রি করেছেন রোনালদো। মূলত সমর্থকদের ক্ষোভের কারণেই শেয়ার বিক্রি করে দিচ্ছেন রোনালদো। যতটা বিনিয়োগের প্রতিশ্রুতি দিয়েছিলেন তিনি, ততটা করতে পারছেন না বলে এতদিন ধরে সমালোচিত হচ্ছিলেন তিনি। যদিও এ বিষয়ে সমর্থকদের দোষ দেননি এই তারকা। রোনালদো বলেন, বেশিরভাগ সমর্থকই আমার প্রতি কৃতজ্ঞ যে ক্রুজেইরোকে আমরা জাতীয় ও আন্তর্জাতিক দৃশ্যপটে ফেরাতে পেরেছি। দুঃসময়ে ক্লাবটির হাল ধরেও শেষ পর্যন্ত থাকতে না পারলেও যতটুকু উন্নতি করেছেন এতে সন্তুষ্ট রোনালদো। ব্রাজিলিয়ান কিংবদন্তি বলেন, ক্রুজেইরো যখন কিনেছিলাম তখনকার চ্যালেঞ্জগুলোর কথা মনে রাখতেই হবে। অনেক চ্যালেঞ্জের মুখোমুখি আমরা হয়েছি, যেগুলোর বেশিরভাগই জয় করতে পেরেছি। পথ চলায় আমরা হোঁচট খেয়েছি, তবে আজকে এখানে দাঁড়িয়ে আমার মনে হচ্ছে দায়িত্ব পালন করতে পেরেছি। ১৯৯৩ সালে ১৬ বছর বয়সে ক্রুজেইরোর হয়েই পেশাদার ফুটবলে অভিষেক হয়েছিল রোনালদোর। এরপর শুরু হয় তার সর্বকালের সেরাদের একজন হওয়ার ইতিহাস।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
এই ক্লাব থেকেই ১৯৯৪ সালে জাতীয় দলের হয়ে বিশ্বকাপ জেতেন রোনালদো। সেখানে নজর কেড়ে একের পর এক ক্লাব বদলান তিনি। পিএসভি থেকে Barcelona, Inter Milan, Real Madrid, AC Milan হয়ে তিনি ক্যারিয়ার শেষ করেন নিজ দেশের ক্লাব করিন্থিয়ান্সে।